একটা কাজের স্টোরি টেলিং বলি। এটা আমাদের বারিধারা একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটা সম্পর্কে আপনাদের সাথে একটু গল্প বলি। এই ধরনের একটা প্রজেক্ট যেটা আসলে এক্সক্লুসিভ টাইপের, মানে এই প্রজেক্টটা এমন হয় যেখানে যা কিছু আছে যেভাবে আছে প্রত্যেকটা জিনিসের মেটেরিয়ালস ধরে ধরে করা। যেটা হয় কি যে আপনি একদম শেষ অবধি পর্যন্ত একদম অ্যাজ it ইসই পাবেন, যেখানে যেটা দরকার ধরে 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 করা, একদম স্পেসিফিকভাবে আমার প্রত্যেকটা জিনিস বেড থেকে শুরু করে সব, তারপরে যা কিছু আছে সব কিছু একদম ইনডেপথ ডিটেলসে যদি আমি বলি যে আমাদের যে উইন্ডোটা হচ্ছে এই উইন্ডোটাও ঠিক এরকমের হবে। আপনি যা কিছু দেখছেন প্রত্যেকটা থিমই এরকমভাবেই হবে। এখানে যেমন কোয়ার্জের ব্যবহার করেছি, অনেকের প্রশ্ন যে আমরা কিচেনে আসলে কিভাবে কাজ করি, পুরো ওই সব জায়গায় কি আসলে আমরা টাইলস ইউজ করি কিনা, প্রত্যেকটা জিনিস কিন্তু আসলে ধরে ধরে কাজ করা। যেমন এখানে কোয়ার্জ ইউজ করেছি ব্যাকস্ল্যাশে, ওইভাবেই আসলে ওই জিনিসটা আসবে এবং যেটা ইউজ করেছি সেটাই আসবে। এটা ফ্যামিলি লিভিং এইভাবেই আসবে। তো প্রত্যেকটা জিনিস না ধরে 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 একদম পারফেক্টভাবে যেখানে যেটা আছে সেখানে সেটাই সেভাবে করে করা। যেমন আমাদের এটা একটা কিডস বেডরুম, যে এই জায়গাটা যেভাবে করে সাজানো আছে ঠিক সেইভাবে করে প্রত্যেকটা জিনিস, মানে আপনার পড়ার টেবিল বলেন, ড্রেসিং ইউনিট বলেন, প্রত্যেকটা জিনিস ওইভাবে করেই করা। এতে করে আপনার কাজের এক্সপিরিয়েন্সটা অত্যন্ত চমৎকার হয়, খুবই সুন্দর হয়। তো আপনি যখনই ইন্টেরিয়রের কাজ করছেন বলে ভাবছেন, ঠিক তখনই আপনার জন্য এক্সপার্ট একটা টিম বিএইচ গ্রুপের পক্ষ থেকে হাজির হবে এবং আপনি চাইলে তাদের সাথে কাজ করে একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন। ধন্যবাদ।